কুফাবাসীর বেইমানি ও ইমাম হোসাইনের শেষ ভাষণ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার প্রান্তরে কুফাবাসীদের উদ্দেশ্যে, বিশেষ করে ইয়াজিদের দলবলের উদ্দেশ্যে কয়েকটি ভাষণ বা খুতবা দেন। ইমাম পাক তার একটি ভাষণে বলেন, হে কুফাবাসী, আপনারা জানেন ইয়াজিদ ও তার লোকজন আল্লাহর রাস্তা ত্যাগ করে শয়তানের রাস্তা ধরেছে। তারা পৃথিবীতে ফিতনা ফাসাদ ছড়াচ্ছে। তারা আল্লাহর সীমা লঙ্ঘন করে বায়তুল মালকে ব্যক্তিগত সম্পদে পরিণত করেছে। তারা হালাল হারামের ধার ধারে না। বন্ধুগণ, আপনারা এটা ভালোভাবেই জানেন, অন্যের চেয়ে খিলাফতের ওপর আমার হকই সর্বাধিক। আপনারা আমার কাছে কুফায় আসার জন্য বারবার চিঠি পাঠিয়েছেন এবং আমার প্রতি আনুগত্য শপথ বাইয়াত গ্রহণ করবেন বলে দূত পাঠিয়ে আমাকে অনুরোধ করেছেন। জানিয়েছেন, আপনারা আমার সঙ্গ ত্যাগ করবেন না এবং আমার জীবনকে আপনাদের জীবনের চেয়েও মূল্যবান মনে করবেন। হে কুফার বাসিন্দারা, আপনারা যদি আপনাদের ওয়াদার ওপর অটল থাকেন তবে হিদায়েত লাভ করবেন। আর যদি আপনারা তা মেনে না নেন এবং বাইয়াত ভঙ্গ করেন, তাতেও আমি বিস্মিত হব না, কারণ আপনারা আমার পিতা মওলা আলীর সঙ্গে, আমার ভাই ইমাম হাসানের সঙ্গে এবং আমার চাচাতো ভাই হজরত মুসলিম বিন আকিলের সঙ্গে এর আগে এরকম ব্যবহার করেছেন। আপনারা তো আপনাদের আখিরাত নষ্ট করেছেন, সেই সঙ্গে অন্যকে ধোঁকা দিয়ে নিজেদেরই সর্বনাশ ডেকে এনেছেন। যারা ওয়াদা করে তা ভঙ্গ করে, তারা আসলে নিজেদেরই ক্ষতি করে। কারবালার মাঠে একে একে যখন সবাই শাহাদত বরণ করছে আর ইমাম হুসাইন সবার ছিন্ন লাশ মোবারক তুলে এনে তাঁবুতে রাখছেন। অবশেষে ইমাম পাক তাঁবু থেকে যুদ্ধের ময়দানে গিয়ে সর্বশেষ যে মর্মস্পর্শী ভাষণ দেন, হে লোক সকল, আপনারা তাড়াহুড়া ও গোলমাল করবেন না, শান্ত হন। আগে আমার কথাগুলো মন দিয়ে শুনুন। ন্যায় ও সত্য প্রতিষ্ঠার জন্য আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে আমার ওপর যে দায়িত্বভার দেয়া হয়েছে তা আমাকে পালন করতে দিন। এখানে আমি কেন এসেছি, কি জন্য এসেছি তা আপনাদের জানা দরকার। আমার কথাগুলো যদি আপনাদের যুক্তিসঙ্গত মনে হয় তবে তা গ্রহণ করবেন, এবং আপনারা যদি আমার প্রতি সুবিচার করতে পারেন তবে সেটাই হবে আপনাদের জন্য চরম সৌভাগ্যের কারণ। আর যদি আমার কথাগুলো মনোপুত না হয় এবং আপনারা যদি ন্যায় বিচার করা থেকে বিরত থাকেন, তাহলে আমার কিছু বলার থাকবে না। আপনারা তখন যা ইচ্ছা তাই করতে পারেন। হে কুফার বাসিন্দারা, আপনারা আমার বংশীয় মর্যাদা সম্পর্কে চিন্তা করুন। ইমাম হুসাইনের এই ভাষণ দ্বারাই প্রমাণ হয় যে কুফাবাসীরা চরম গাদ্দারি করেছে। তারা কথা দিয়ে কথা রাখেনি। তারা বাইয়াত নিতে রাজি ছিল, কিন্তু ইসলামী হুকুমতের জন্য জানমাল দিতে রাজি ছিল না। তারা ইমাম হুসাইনের পক্ষে থাকতে রাজি ছিল, কিন্তু ইমাম হুসাইনের জন্য জীবন দিতে প্রস্তুত ছিল না। ইয়াজিদ ভাল করেই জানত, সরাসরি ইমাম হুসাইনের বিরোধিতায় নামলে রাজতন্ত্র টিকিয়ে রাখা তার পক্ষে সম্ভব হবে না। তাই সে এমন নির্মম হত্যাকাণ্ড ঘটিয়েও কৌশলের আশ্রয় নিয়েছিল।
তার অধীনস্থ আলেমদের দিয়ে তার পক্ষে জনমত গঠনের অপচেষ্টা করেছিল। ক্ষমতালোভী দুশ্চরিত্র ইয়াজিদ বেঁচে নেই, কিন্তু ইয়াজিদের প্রতিষ্ঠিত রাজতন্ত্র এখনও শীর্ষ মুসলিম দেশগুলো কবজা করে রেখেছে। স্বৈরাচাররা মুসলমানদের বুকে চেপে বসে আছে। মুসলমানদের বোকা বানাবার জন্যে তাদেরও কিছু গৃহপালিত আলেম, ইমাম, পীর জাতীয় লোক আছেন। এরা আহলে সুন্নত ওয়াল জামায়াতের নামে নানাভাবে চেষ্টা করছে কারবালার ইতিহাসকে ম্লান করে এর গুরুত্বকে খাটো করার। তারা ইনিয়ে বিনিয়ে ঘুরিয়ে ফিরিয়ে কায়দা করে বলতে চায় ইমাম হুসাইন ক্ষমতার লোভেই নাকি কুফায় গমন করেছিলেন, তার এই যাওয়াতে নাকি ইসলামের কোনো কল্যাণ ছিল না, এটা নাকি হক আর বাতিলের যুদ্ধ ছিল না। নাউজুবিল্লাহ, আল্লাহর লানত এইসব দরবারির উপর। তারা ইয়াজিদের নৃশংসতাকে এবং ফোরাত নদীর পানি সরবরাহ বন্ধকে সহি নয় মর্মে প্রতিপন্ন করতে তৎপর। কেউ কেউ কারবালার এ ঘটনাকে কেচ্ছা কাহিনী বলতেও দ্বিধা করেনি। ইনিয়ে বিনিয়ে তারা দলিল পেশ করে কেবল দরবারি আলেমদের। তারা বুঝাতে চান কারবালার ঘটনা তেমন গুরুত্বপূর্ণ কিছু নয়, এ নিয়ে মাতামাতি করে লাভ নেই। ইয়াজিদ হুসাইনের হত্যাকারী নয়। ইমাম হুসাইন মুসলিম জাতির নির্বাচিত আমির বা খলিফা ছিলেন না। তাকে হত্যা করা জায়েজ ছিল বলেও তারা কৌশলে মানুষকে বোঝাতে চেষ্টা করেন। কোন কোন আলেম তো ইয়াজিদের প্রতি অতিরিক্ত লিখতে গিয়ে তাকে রাহমতুল্লাহ বলতেও কুণ্ঠিত হননি। তবে এইসব দরবারি আলেমরা বড়ই ধূর্ত। তারা প্রথমেই হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের পক্ষে এমনভাবে বন্দনা করেন যে পড়ে মনে হবে তারা হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের খুবই ভক্ত এবং পক্ষের লোক। প্রথমেই বোঝাতে চেষ্টা করেন ইমাম হুসাইনের মহব্বতে তাদের কলিজা ভরপুর, কিন্তু ধূর্তামির আশ্রয় প্রকৃত ইতিহাস শেখাবার নামে এবং বড়ই চাতুর্যপূর্ণভাবে তারা ইয়াজিদের সাফাই গায়। তারা হজরত ইমাম হুসাইনকে হত্যার জন্য হজরত ইমাম হুসাইনকেই দায়ী করেন। কেউ কেউ শিয়াদের দায়ী করেন, অথচ ওই সময় শিয়া মতবাদের সৃষ্টিই হয়নি। মোট কথা যে কোনোভাবেই যেন ইয়াজিদকে দায়ী করা না হয়। ইমাম হুসাইনের হত্যার দায় কুফাবাসীর উপরও চাপাতে চান। তারা বোঝাতে চান ইমাম হুসাইন কুফাবাসীর ফাঁদে পড়ে ইয়াজিদের বিরুদ্ধে গিয়েছিলেন, অথচ কুফাবাসীদের প্ররোচনায় হুসাইন ইয়াজিদের বিরুদ্ধে গিয়েছিলেন এমনটা কোনো মুসলমান মনে করতে পারে না। বরং ইমাম হুসাইন ইসলামী খেলাফতের পক্ষে এবং রাজতন্ত্রের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন। এটা ঠিক কুফাবাসীরা কথা দিয়ে কথা রাখেনি, তারা ইমাম পরিবারের সাথে চরম গাদ্দারি করেছে। দরবারি আলেমরা চরম ধূর্ততার আশ্রয়ে ইয়াজিদকে ভাল শাসক, ইসলামের খেদমতগার বলেও প্রতিপন্ন করতে চান। তাদের মতে ইয়াজিদের বিরুদ্ধে অভিযোগগুলো নাকি সহি নয়। তারা মানুষকে বোঝাতে চান ইয়াজিদ হুসাইনের বিরুদ্ধে যুদ্ধের নির্দেশ দিলেও হুসাইনকে হত্যার নির্দেশ দেয়নি। পাঠক খেয়াল করুন ফাঁকিবাজিটা কোথায়। ইয়াজিদ যখন হুসাইনকে হত্যার ঘটনা শুনল, তখন ইয়াজিদ ব্যথিত হয়েছিল বা হত্যাকারীকে শাস্তি দিয়েছিল এমন কোন দলিল তো পাওয়া যায় না। দরবারিরা বলে বেড়ান যে হুসাইনের ছিন্ন মস্তক ইয়াজিদের দরবারে এলে সেখানে নাকি কান্নার রোল পড়ে যায়, কিন্তু হত্যাকারীকে তো ক্ষমতা থেকে সরিয়েও দেয়নি এবং কোনো শাস্তিও দেয়নি। গভর্নর ওবায়দুল্লাহ বিন জিয়াদ তো তার স্বপদে বহাল তবিয়তেই ছিল। তাহলে কি বোঝা গেল? দরবারিরা আরও বুঝাতে চান রাজতন্ত্র তেমন খারাপ কিছু নয়। যুগে যুগে এইসব দরবারিরা নানাভাবে মুসলমানদের সত্য ইতিহাস শেখাবার নামে নানাভাবে বিভ্রান্ত করার অপচেষ্টা করেছে। কারবালার প্রকৃত ইতিহাসকে তারা শিয়াদের অপপ্রচার শিয়া মতবাদ বলে উড়িয়ে দিয়েছে। মানুষ যাতে এসব আমল না করে সে লক্ষ্যে তারা শিয়া শিয়া বলে জিগির তুলেছে। কেননা কারবালার ঐতিহাসিক সত্য ঘটনা মুমিনের মনে দাগ কাটেই। মানুষ জালিম রাজতন্ত্রীদের বিরুদ্ধে বিক্ষুব্ধ হয়ে ওঠে। আর ই চেতনা ঠেকানোই দরবারি আলেমদের লক্ষ্য ও উদ্দেশ্য। ইয়াজিদকে নিদর্শ প্রমাণের কেন এই প্রাণান্তকর প্রচেষ্টা? হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের শাহাদাতের পর পুরো মুসলিম বিশ্বের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসে ইয়াজিদ। হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহুয়ের প্রতি সাধারণ মানুষের আবেগ বুঝতে পারে ধূর্ত ইয়াজিদ। ক্ষমতায় টিকে থাকতে হলে সব কিছুই কৌশলে ম্যানেজ করতে হয়, সেই পথেই এগুলো ইয়াজিদ। ভাবখানা এমন যে ইমাম হুসাইনকে সে হত্যার স্পষ্ট নির্দেশ দেয়নি, তার পক্ষে জনমত গঠনে নানা প্রচেষ্টায় লিপ্ত হল সে অত্যন্ত ধূর্তামির সাথে। তার সাথী হল কিছু দরবারি আলেম। সাহাবাদের নানাভাবে কোণঠাসা করা হল। কারবালার যুদ্ধে ইয়াজিদ দায়ী হলে ইমাম হুসাইনের যুদ্ধ বৈধতা পায়। মানুষ রাজতন্ত্রকে ঘৃণা করবে এবং রাজতন্ত্রের বিরুদ্ধে ফুঁসে উঠবে। কাজেই সেটা যাতে হতে না পারে সে দায়িত্ব পালন করছেন এই সব দরবারি আলেমরা। কিছু তথাকথিত শিয়া ইমাম এবং কিছু সুন্নি ইমাম দিয়ে নানা কল্পকাহিনী ফেঁদে কারবালার ইতিহাস পাল্টে দেওয়ার অপচেষ্টা অতীতেও হয়েছে এবং এখনও ঠিক সমভাবেই হচ্ছে। হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কেন ইয়াজিদের বিরুদ্ধে গেলেন, মদিনা থেকে কেন বের হলেন, নানাভাবে ইনিয়ে বিনিয়ে তার জন্য ইমাম হুসাইনকে ক্ষমতালোভী আখ্যায়িত করে প্রকারান্তে তাকেই দোষী সাব্যস্ত করার অপচেষ্টাও কম হয়নি। তারা বলেন, কুফায় যাওয়ার কারণেই ইয়াজিদ ইমাম হুসাইনকে শহীদ করতে সক্ষম হয়েছিল। তারা বুঝাতে চান, অন্যায়ের বিরোধিতা করে হুসাইন ঠিক কাজ করেননি, ইয়াজিদের রাজতন্ত্রের বিরোধিতা করে হুসাইনই অন্যায় কাজ করেছেন। তারা বলতে চান, মুসলিমরা ইয়াজিদের শাসনের উপর ঐক্যবদ্ধ ছিলেন, হুসাইন এসে সেই ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা করেছেন। নাউজুবিল্লাহ।
আবার কিছু সুবিধাবাদী আলেম বলেছেন ইয়াজিদকে ভালো বলা যাবে না, আবার খারাপও বলা যাবে না। গোজামিলটা খেয়াল করুন, নবীর দৌহিত্রের হত্যাকারী জালিম শাসককে নাকি ভাল খারাপ কোনোটাই বলা যাবে না। এই না বলার অর্থ কিন্তু ইয়াজিদকে সমর্থন করাই। অনেকে কারবালার যুদ্ধকে হক ও বাতিলের যুদ্ধ নয় বলে অভিমত দিতেও কুণ্ঠিত হলেন না। প্রকারান্তরে তারা বলতে চান হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু হকের পক্ষে ছিলেন না, নাউজুবিল্লাহ। ইয়াজিদ আর রাজতন্ত্রকে বৈধতা দেবার কি প্রাণান্তর অপচেষ্টা হয়েছে, এসব ঘটনাই তার প্রমাণ। না জানি আরও কত জাল হাদিস তারা সৃষ্টি করে রেখেছে। অতীতের সেই ইয়াজিদের প্রেতাত্মারা এখনও মুসলিম বিশ্বের মজলুম মানুষের বুকে চেপে বসে আছে। ইসলামী ছদ্মবেশ গায়ে মাখিয়ে মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানাবার সেই পুরনো কৌশলকে নানাভাবে বিস্তৃত করেছে তারা। তাদের কারণেই মুসলমানের প্রথম কিবলা বায়তুল মোকাদ্দাস আজ ইহুদিদের বুটের তলায় পিষ্ট হয়ে লাঞ্ছিত, দলিত, অপমানিত। মুসলমানের দ্বিতীয় ও তৃতীয় কেবলা মক্কা মদিনা শাসন করছে তারাই, যারা মুসলিম জাহানের বড় গাদ্দার এবং পশ্চিমাদের পদলেহী সেবাদাস। বংশানুক্রমে এরা ক্ষমতা আঁকড়ে আছে, আর এই ক্ষমতা টিকিয়ে রাখার স্বার্থে বংশানুক্রমে পশ্চিমাদের দাসত্ব করে আসছে। অথচ মক্কা মদিনার অবস্থান হওয়ার কারণে এই দেশটি মুসলিম বিশ্বের হৃৎপিণ্ড হিসাবে গোটা মুসলিম বিশ্বকে নেতৃত্ব দিতে পারত মুসলমানদের সঠিক দিক নির্দেশনা দিতে। কিন্তু তারা নিজেরাই পশ্চিমা পূজারী, জাতীয়তাবাদ পূজারী, ইসলামে নিষিদ্ধ আরব জাতীয়তাবাদের পূজারী। এই সব শাসকেরা ইসলামের বিকৃত ইতিহাস মুসলমানদের গেলানোর নানা প্রচেষ্টায় লিপ্ত হয়েছে সঙ্গত কারণেই। তাদের দান খয়রাতের অর্থে পরিচালিত বিভিন্ন মুসলিম দেশের কিছু ইসলামী প্রতিষ্ঠান ও মাদ্রাসাগুলোতে ইয়াজিদের পক্ষে বড়ই চাতুর্যের সাথে শিক্ষা দেয়া হয়। ধূর্তামিতে পরিপূর্ণ এইসব লেখার শিরোনাম দেখে মনে হবে ইমাম হুসাইনের পক্ষে লেখা, কিন্তু অত্যন্ত সচেতনভাবে ও সুকৌশলে তাতে ইয়াজিদের পক্ষে প্রচারণা চালানো হয়। প্রিয় দর্শক, আজকের ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কমেন্টে লিখুন।